আসসালামু আলাইকুম ফেসবুক ভাই বোনেরা, আজকে আমরা আসলে আসছি এখানে মাওনা উত্তরপাড়ার এই যে এশিয়া কম্পোজিট আছে, এই কম্পোজিটের পেছনে একটা বিশাল একটা মাঠ, মাঠটা দেখানো যায় সেটে দেখেন এই কত সুন্দর একটা এলাকা এবং পাশাপাশি এখানে শস্য শ্যামল অনেক সুন্দর সুন্দর ধান ক্ষেত, আর সামনে আছে একটা পেপসি উপর রেস্টুরেন্ট। আসলে এখানে খুব একটা সুন্দর জায়গা ঘোরার মতো। আমরা এখানে বন্ধু বান্ধব মিলে ঘোরার জন্য আসছি। আসলে দেখেন অনেক সুন্দর জায়গা, ইচ্ছে করলে আপনারা আসতে পারবেন, কিন্তু হ্যাঁ ঘুরতে আসবেন ভালো কথা, মানে ভালো কিছু নিয়াতে ঘুরতে আসবেন। কারণ দেখা যাচ্ছে অনেকেই খারাপ কিছু নিয়াতে বান্ধবী নিয়ে বন্ধু নিয়ে ঘুরতে আসে কিছু অশ্লীল কাজ করার জন্য। এগুলো করার জন্য আসলে ঘুরতে আসা যাবে না। আমরা ঘুরতে আসবো এখানে ভালো মনটাকে ভালো করার জন্য, এখানে কিছু বিনিময় নিয়ে যাব, আল্লাহ পাকের যে প্রাকৃতিক আছে, প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে এগুলো উপভোগ করব, এটাই প্রকৃত ঘোরার উদ্দেশ্য। কিন্তু মেন কথা হলো যে আসলে আমরা খারাপ কোনো উদ্দেশ্যে ঘুরতে আসবো না, এইটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে। কারণ এক জায়গায় ঘুরতে গেলে এটা বলে ট্যুরিস্ট, বা একটা জায়গায় ঘুরতে গেলেও এটা একটা সওয়াবের কাজ, কিন্তু পুণ্যের কাজ। কারণ সেই কাজটাকে আমরা যদি অশ্লীল নিয়াতে ঘুরতে যাই, সেটাকে বিনাশ করে দিই এবং সেটাকে পাপে পরিণত করি, এরকম ঘোরা কখনোই সম্ভব না, ঘোরা যাবে না। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আমরা যেখানে যাই না কেন ভালো মনে ভালো নিয়াতে ঘুরতে যাব, তাহলে কি হবে, আমাদের যে এই ঘোরার যে একটা মনের মধ্যে যে একটা ধারণা বা একটা আমাদের যে পরিকল্পনা, সেটা সার্থক হবে এবং পাশাপাশি সওয়াবও হাসিল হবে। আমি আজকালকার দেখি নাই যে এমন কোনো জায়গায় মানুষ ঘুরতে যাওয়ার পরে অকামেই বেশি করে। মানে আমি কি বলবো, আমি এক সময় আমি এক হলে গিয়েছিলাম ছবি দেখার জন্য। এখন হলে ছবি দেখতে যাইয়া দেখি শুধু হলের মধ্যে ঢুকছি রে ভাই, মানে পাঁচ মিনিট পরে ডাইনে বামে দেখি যে না আর এখানে থাকার মতো পরিবেশ নাই, একেবারে মনে হয় ব্রিজ, মানে কি করবো, ছেলে আর মেয়ে হুড়াহুড়ি করতে করতে মানে ব্রিজ ভাঙিয়ে ফেলাইতেছে। পরে দুঃখে কষ্টে একশো বিশ টাকা দিয়ে টিকিটটা কাটতে লগে লগে বাইরে হয়ে পড়ছি। এগুলো কি রে ভাই, এগুলো কি সমাজ? এই মেয়েটা কে, এই ছেলেটা কে, এই ছেলেটার গার্জিয়ান কি করে, ছেলের খবর নেয়? এই মেয়েটার গার্জিয়ান কি করে, মেয়ের কি খবর নেয় যে মেয়ে কি করতেছে ছেলে কি করতেছে? দেখেন কিভাবে সমাজটাকে নষ্ট করে নিচ্ছে, কিভাবে সমাজটাকে একবারে গাতার মধ্যে ফেলাই দিতেছে। আসলে কি এগুলো ছাড়া এই এই জিনিসটা কি, এদের লাভটা কি রে ভাই? এ ভাই বোন, আপনারা দুইজনের উদ্দেশ্য বলতেছি, আপনারা বিয়ের আগে কি মা বাবার ঘরে ছিলেন না? তখন তো আপনারা এরকম করেন না, এখন কেন করতেছেন? আপনার সমস্যা হলে আপনারা যদি একটা খারাপ কাজ করেন, ওইটা যদি আপনার বাপ মার কানে যায়, আমার বাপ মা কি লাজ্জিত লজ্জিত হবে না? মানুষের সামনে অপমানিত হবে না? অবশ্যই হবে। তাই এটা না করে বাপ মাকে বলতে পারেন যে আব্বা আমি বড় হয়ে গেছি, আমার বিয়ে দেন, এই কথা বলতে যদি আপনার লজ্জা লাগে তাহলে অকাম কুকাম করতে লজ্জা লাগে না? তাই অকাম কুকাম করা বাদ দিয়ে যদি বাপরে বলেন যে আব্বা আমার বিয়ে দেন, সেটা ভালো হবে না অকাম করাটা ভালো হবে? আমাকে বলেন দেখি। এখনো সময় আছে, আমরাই পারি তরুণরা এই দেশটাকে সামনে নিয়ে যাইতে। অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট এই যে কোনো কাজ করি না কেন সৎ পথে সৎ নিয়তে করবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। অবশ্যই আমার কথাগুলো কীরকম হলো, যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।